রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার মদন সোনা কিন্তু খুব ভালো আছি। আজ বেশ অনেকদিন পর তোমাদের মদন সোনার দর্শন করাবো। আজকের দিনটা কিন্তু খুব ভালো। আজ হলো শুভ অক্ষয় তৃতীয়া, আর আজ থেকেই শুরু হচ্ছে চন্দন যাত্রা। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া ও চন্দন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
এতটা
ধরে আমি তোমাদের বলছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু চন্দন যাত্রা শুরু হবে। দেখো আজ কিন্তু অক্ষয় তৃতীয়া চলে এসেছে, আজই সেই দিন। আজ থেকে টানা একুশ দিন পর্যন্ত ভগবানের চন্দন যাত্রা উৎসব পালিত হবে।
আমি
কিন্তু এই একুশ দিন ধরেই গোপাল সোনার চন্দন যাত্রা উৎসব পালন করব। প্রতিদিন চেষ্টা করব আমি গোপুসোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার।
আজ
আজকের দিনটি সত্যিই খুবই ভালো, একদিকে যেমন অক্ষয় তৃতীয়া, আরেকদিকে চন্দন যাত্রা উৎসব। আজ অনেক সকাল সকাল গোপুসোনাকে শয়ন থেকে জাগিয়ে তারপরে যে স্নান করে দিয়েছি। আর এখন এই যে যেহেতু চন্দন যাত্রা উৎসব, গোপুসোনার সারা অঙ্গে সুন্দর করে চন্দন লাগাতে হবে। চন্দন আমি সুন্দর করে বেটে নিয়েছি, তার সাথে একটু কর্পূর আর অগুরু দিয়ে নিয়েছি।
চি।
চন্দন যেহেতু খুব ঠান্ডা, তাই ভগবানের অঙ্গে এটি লেপন করতে হয়। যেহেতু এত গরম, এই গরমের দাবদাহ থেকে রক্ষা পাওয়ার জন্য ভগবান তার সারা অঙ্গে এই চন্দন লেপন করে। দেখো আমি এখন আস্তে আস্তে খুব সুন্দর করে গোপুসোনার সারা অঙ্গে চন্দন লাগিয়ে দিচ্ছি। আমার গোপাল সোনার সারা অঙ্গে কিন্তু আমি চন্দন লেপন করে দিয়েছি। আর আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, তার জন্য গোপুসোনার জন্য একটা নতুন জামা এনেছিলাম। কিন্তু যেহেতু চন্দন যাত্রা চলছে, এত গরম, গোপুসোনার তো খুবই গরম লাগছে, গোপুসোনাকে তো এত গরমের মধ্যে এই জামাগুলো পরানো যাবে না, তাই পাশে রেখে দিলাম গোপুসোনার জন্য। কোনো একদিন আমি পরিয়ে দেবো, চন্দন যাত্রা উৎসব শেষ হলে তারপরে পরিয়ে দেবো। একে তো গরম, তার মধ্যে এই নতুন জামাগুলো পরলে আরও বেশি গরম লাগবে সোনার, তার জন্য আর পরালাম না। এবার আমি আরতি করে নিচ্ছি।
গোপুসোনার আরতি হয়ে গেছে। এরপর আমি ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। এবার আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আর যেহেতু অক্ষয় তৃতীয়া, তার জন্য মদন সোনার জন্য রসগোল্লা নিয়ে এসেছিলাম। গোপাল সোনার মিষ্টি আসতে একটু দেরি হয়েছে, যেহেতু অনেক সকাল সকাল আজকে সেবা দিয়েছি, তার জন্য দোকান যেহেতু খোলেনি, তার জন্য মিষ্টি আনতে একটু দেরি হয়ে গেল। তার জন্য আমি প্রথমে গোপুসোনাকে আরতি করে নিয়েছি। এবার আমি সেবা। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
দিয়েছি।
আজকের এই শুভ অক্ষয় তিথি ও চন্দন যাত্রা তিথিতে তোমাদের আমি গোপাল সোনা দর্শন করালাম। তোমরা অবশ্যই রাধে রাধে কমেন্ট করো, গোপাল সোনা তোমাদের সব ইচ্ছা পূরণ করবে। তোমরা যারা যারা এখনও আমার মদন সোনা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
করবে।
আমি প্রতিদিনই এই একুশ দিন ধরে গোপাল সোনার অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চন্দন যাত্রার সবকটি ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।